আসসালামু আলাইকুম, Jania Village blog আনো বেগুনের স্বাগতম। অঙ্গ হচ্ছে বিকালবেলা আম্মু অঙ্গা সবজি লইব, কারণ অঙ্গা মাছ সবজি সব ব্যান গাইড করে বাড়িতে আনি বিক্রি করে গ্রাম অঞ্চলে। অঙ্গা আম্মু লইব, আর ফুফাতো ভাই আসিল, হেরে খবর দিছে নাকি গাড়া গিয়ে আইছে। অঙ্গা আইগের আম্মু কিনবো সবজি টবজি, তারা খালাম্মাও কিনবো, সবাই কিনবো।
তরকারি তরকারি মাছও আনছেন?
মাছ আনছে নাকি?
মাছ আলা বলো সকালে আছে তো
ক্যাপ্টেন কন্ডে
কি জানি আর কোনো কোনো জাহাজ আনছেন না পরিষ্কার আনছেন। এদিকে আনেন। আলু কত করে?
কি কি সবজি আনছেন?
আলু 70 টাকা।
সবজি তো একরকম।
বেশি আনলে কি অনকার সবজি কম চলে, বেশি আনলে কি?
না বেশি কি কি আনছেন?
সিম আছে, মূলা আছে।
ওই কাঁচামরিচ লন, কাঁচামরিচ নাই।
আচ্ছা
মরিচ 1 কেজি 60 টাকা, সিম 1 কেজি 50 টাকা, মূলা 1 কেজি 30 টাকা, পেঁয়াজের ডেক 70 টাকা।
তারা খালাম্মা কি লইবেন?
আচ্ছা, এবারে আধা কেজি মরিচ দেন তাহলে।
মরিচ দিয়েছে আধা কেজি।
একটু বড় সাইজ,
বড়টা দিয়ে
হ্যাঁ বড় সাইজ
হুম,
6 টাকা নেই তো কম যায়।
ডেক এখানে 350 টাকা ছিল আগে, প্রথমে 1200,
কি এখানে বালা সাইড, এখানে বড় সাইড।
এখন খালি 50 টাকা হয়েছে, আরো মানুষ নেয় না। আগে 350 দিকে 50 টাকা
অন্য কত করি এখান দাম তো বেশি বেশি, 40 টাকা দিবেন মূলা
না, মূলা 30 টাকা।
মূলান্ডা আছে না করতে বড়া?
থাকলে কি বাকি এরকম তো এখন তো কষে গেছে যে ফাঁসি করছে।
হ্যাঁ,
হ্যাঁ
মূলা টাকা বগন আনলে না মানুষ।
হ্যাঁ যাবে
ফুলকপি তো বিক্রি করেন না, শেষ হয়ে গেছে।
কচি শেষ, ফুল পাতা শেষ।
শেষ করছেন না? ওমা কি করলেন এবার রান্না কি হলো?
ও যেদিন থাকে সেদিন কেউ না না
মাছ আনেন না না?
না, হুনি হুনি আনি।
হ্যাঁ উনি কি হয়ে গেছে
শুটকি কি শুটকি আছে?
কাসকি আছে, হিদল আছে, আর ইসা হুনি আছে, আরগুলা শেষ।
আমার আন্ডা শীতল তো নাই,
এই যে সালাদ তো দূর করে যে তত আছে লাগে। আগে ভাই আস্তে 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 আস্তে
সোডা গেলেন সোডা
হ্যাঁ রাখি রাখি ইয়ে তোর কোনো কইব। আচ্ছা সাইড বার নামাইয়েন না না এই ইয়ে দিয়ে না।
বেড়াতে না
আর কম তো ইগে দিলে কম হয়, 1 কেজি হুরো না তো।
হ্যাঁ রাখেন রাখেন আর
সবজি আছে, সবজি লাগবে না।
দাঁড়ান
সিল্লারি গেলে আমার সিল্লারি গেলে
আর না বাড়িতে মানুষ
মানুষ নাই, আর লাভ নাই চিল্লাই
আমার কথা আর বাড়িতে মানুষ না।
আর কিছু লাগবে না।
না।
আলু কত করে গেছে?
আলু 70,
কম নাই?
আলু কম না, আলু 75 টাকা আছে। সিম কত
দেখা করস না।
আচ্ছা আচ্ছা আলু মাছ দিতে
ক কেজি?
না এবার কি রাখেন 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 না না রাখেন রাখেন।
কই ঘুমে সামনে লন, বড় লন।
ওরা এগুলো কি জন্য মনে ঠিক না ঠিক না ডায়মন্ড লাইনে
এখন ডায়মন্ড আলু ওরা এখন বলে
ডায়মন্ড আলু
মাঝখান দিকে আরে সাসের আলু
মাঝখান দিয়ে আবার কতগুলো নষ্ট থাকে।
কাটতে নে, কোনটা কোনটা কাটতে মনে হয়েছে হাসতি এখন ইন্ডিয়ান গুলো ধরেন
হ্যাঁ ইয়ে দিকে দিয়ে না দিয়ে না সুন্দর সাইড সুন্দর সাইড নিয়ে যান,
তারা খালাম্মা কি মূলা লন?
তাই পছন্দ
ধরো নিয়ে যান।
তোর আম্মু শাক সবজি লয় না? শাক সবজি লয় না? তুই কি টাচ লইছ? সাই
ভালো দাম নেই তো সবজি লইতে না মাথায় সব
দুই লাইছি গেল আসলে এবং
বটমেলা না এগেস তো ইয়া এগেস আমিও তো ইউজ করছি।
একদিন পরে
খারাপ না ফোন এখন ভালো আছে। স্যামসাং না?
ওটা এখন যাবে না দেখিলু।
এটা 2 কেজি তাই বাড়তি আছে।
এরে কুত্তা সাউন্ড কন্ডে রে
বুঝে না তো।
এখন না করে ব্লক করে
রে
ওই না যাও
আছে নে? অম্মা আছে তো, আয় তো আরো কই নাই। আয় তুই হালি কি করবি?
এবারে মা এই তো খাই লেব কুত্তো খাওয়ার
ওই 60 টাকা 50 টাকা রাখনা।
আলু দরকার কাঁচামরিচ চারটা কত? কাঁচামরিচ
তো কাঁচামরিচ লন লন না, কাঁচামরিচ লন না লইছেন
আধা কেজি,
কত দূর আপনি?
না?
আধা কেজি,
কত দূর মূলে?
আদা
আধা কেজি।
আধা কেজি কোন মিলে?
এই হালা 30
না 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 খাইনা আছেন না কেটে মূল্য না অন্য তাছাড়া না।
দিলে কেপড়ে তো খাই
তাই তো
এত না বাক কেন
আলু তো খারে হাসটা এমন তো
বড় না ছোট?
না হাসরে তো বার করতে পারেনি।
ওই দা হাসটা দাও, হাসটা বার করো, হাসটা বার করো, আধা এতে দিও
বাংতি দেন।
মরিচ কটে 10 টাকা তাই তো।
বেটারে
আর দিকে দে, অল্প দিকে দেন, আমি না হ্যাঁ দিয়ে আলুর গা ধরেন
ইয়া দেও 10 টাকার মধ্যে দিয়ে 100 টাকা হয়ে
কেনাকাটা শেষ। কত লইছে মোটমাট কত?
100 টাকা ব্যাগ গেলে বালাই তো হয়েছে।
ক্যাপ্টেন কন্ডে করিয়া হয়েছেন বাজার দেখছেন?
হ্যাঁ
এখন গ্রাম অঞ্চলে আনি, শীতকালে না আনে, এনে তো গরমকালে আনিও না।
140 গেছে 120।
নিয়ে
হাসাই দল কেচ্ছা গন্ধ আছে নি?
ভাইগুন্ডি।
চাইলি আচ্ছা চাইলি একবার
আর গন্ধ লাগবে না। এই আছে এক গা,
ইয়ে কত করি রাইস
আচ্ছা গন্ধ আছে তো দিয়ের
আর এই আছে এক গা পাতলা গা।
পাতলা গা দিয়েন না, গাদল গা দেন।
পয়সা কেন তোর
এই 120, এই 140 এক পা।
তোমা এক পা তো লইতাম না কেন,
ঠিক আছে তুই চালা যা কই
তোরা ভিডিও করে
যা।
তুই চালাই যাবে কেন?
মা হারি তো দেইয়ের
হ্যাঁ
ঠিক আছে হেল্পার
মাইক লাগবে মারমু তোরে।
কে হুত নাকি?
না না
আর লগে হেল্পার আরি রাখছে লগে।
না হুটুত নাই, 60 জন হয়েছে মারা গেছে।
মাছ মাছ আনে না মাছ?
মা
না
শীতকালীন সবজি তো বড় আছে, হ্যাঁ না নিয়েন।
সবজি দেখি না, আমরা তো সকালে বাইরে হইতে আইতে আইতে থাক।
ও হুলকপি, হুলকপি।
ফুলকপি, পাতাকপি, বেগুন, সিম, মূলা, টমেটো, গাজর, ক্ষীরা।
কেনাকাটা শেষ।
বাতি বাতি।
আন্ডা বাজার সদাকে ইয়ে লাইছি,
ডাগা ডাগা ডাগা।
যার যার ঘরে অঙ্গা সবাই চলে যাবো। তারা খালামা তারা খালামার ঘরে যাইব, আন্ডা আন্ডা করে যাবো। আন্ডা বাড়িতে কোনো মানুষ নাই, আর সি খালি আন্ডা। বিলাই আছে, কুত্তা আছে, সবাই আছে, মানুষ নাই, সবাই আছে। আসো স্যুপ খাইতে।
যাবে দেখো দুলো যোগ হয়েছে বাবা।
বিকালবেলা স্যুপ রান্না করছি।
ধনিয়া পাতা দিছত না?
হ্যাঁ ব্যাগেন দিছি, লাগে না ব্যাগেলে পাইলা।
ধনিয়া পাতা এটা না মানুষ কই যায়।
গেলে তো বাজে তো।
তুই জ্বরে গো কেন নিজের কেন ভাই, ভাইয়া ভাইয়ার কেন ভাই। স্যুপ খাবা না?
হ্যাঁ খাবো খাবো খাবো।
এই যে স্যুপ গরম গরম ঠান্ডার মধ্যে ভালো লাগবে। এখন কিন্তু স্যুপ, এখন কিন্তু প্যাকেটের স্যুপ ন, এগুলো নিজের ঘরে তৈরি করছি। আর সব কিছু থাকে সব সময়, cornflour, tasting salt, soya sauce সব কিছু থাকে। তো শীত আইলে বানায় না, গরমকালে ভালো লাগে না। সব কিছু ঘরেতে থাকলে আর বাজার তুমি কিনে আনো লাগে না, ঘরেতে বানাইয়ে খাইলন যায়। ধনিয়া তা, কাঁচামরিচ, রসুন, চিকেন দিছি, সব দিছি, ডিমও দিছি। স্বাদ হয়েছে একদম প্যাকেটের মতো। তো কালার দেখলে বুঝবেন কিচ্ছু হয়েছে। এই যে আমরা যাব আইসে খাইবেন বলি। দাদা ধরলে কি হইব?
দূরে রাখো না।
দেখতে হবে।
হ্যাঁ দূরে দূরে রাখো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ধরে রাখি, এই ধরে রাখছি।
যার গই
গেছে
ছবি
দাদা হিতিরে হতে দিন
চলি
তুলেছে তুমি
দগে সরিয়েছে
চলি আছে চলি আর পাইব
খাবি না, তুমি আবার খাবি না।
দাদা হতে
দূরে রাখো,
না ধরে রাখলে তো যাইতে না দাদা
দূরে রাখো।
ধরে যার কই নামি যার দূরে দাও।
হ্যাঁ ওইটার একটা দেও।
এইটা চা খাচ্ছে, চা চা চা।
ও বুদ্ধি বুদ্ধি।
চা খাইলে আর চিপস দিয়ান লাগে না কেন?
ও
ওই ফুফু কি দিবা না?
খা খাসিয়ত ব্যাগেন আনে রইব সাইগেন।
হ্যাঁ হ্যাঁ
দিবা না এই ফুফি কেন?
খা খাসিয়ত আনে রইব ব্যাগেন।
গেছে
ব্যাগেন ইয়া রইব, যেই হিসাবই হইব আসি মরইব বুঝা যার। তোমার তো না তোমার কেন লই তোমার এই দূরি কেন বুঝতে দিব ইচ্ছা।
কি বলছে ফুফু তোমার নামে?
দে দে মা দে দে দে
আজকে তো আসা কথা।
দেখছ দিছে যা।
দে দে ওটা দিছে বাহ।
এগাস নে ইয় বাঙ্গা কেন দিছে কইলাম না দেখছ তে পুরা দাদি।
হ্যাঁ হ্যাঁ
কি করলো?
এগুলো।
চিপ কতগুলো আছে?
বেশি নেই। আছে তো।
অনেকগুলো তো।
আর একটা একটা দশা কুকুর করে।
আমি কি খাবো, কি খাবো, কি খাবো?
আমি কি খামু?
তো সব আছে তো তোমার কাছে।
না, ফুপু একটা খাইছে।
হ্যাঁ,
একটা খাইছে।
তো একটা দিলে হয়। যাবা
এটা সত্য।
দিব। এই ছোট্ট হলে কি দাও দিছে।
তাহলে
তো খাও, বড়টা খাও,
খাও, বড়টা খাবে রে। দিছে তো আমাকে।
আমি বড়টা দিই।
ওরে মা,
আরেকটা না, আরেকটা না,
এবারে
আর না না দিয়ে না। চিন্তা ভাবনা।
খা
বালিশ খায়,
খা।
সিমকা
বালিশ খায়,
চিন্তা করে রাইস হয়েছে ভাঙি
বালিশ খায় কেউ। দুই ভাগ করে দিয়ে রাখেছে আবার। দাদা খাইলে গিয়ে।
তিনবার কর।
ওরে বাবা।
এটি বড়।
হ্যাঁ
দিব না।
দিকে দিকে তোমার দিব না। দুটা খাও, দুটা খা, দুটা।
বাবরে
না, তুমি দুটা খাই না।
কাকে? দাদিরে।
খাও, দুটা, একটা একটা খাও, একটা একটা খাও,
একটা একটা খাইতাম দাদিরে দিবে।
একটা একটা খাও।
হ্যাঁ একটা একটা খায়।
খাইয়ে খাইয়ে।
দেখো না, আমি একটা একটা খাচ্ছি।
হ্যাঁ।
দাদিরে দিছে, ব্যাগিং করি করে খাবার দাদিরে দিছেন যে। দাদাকে দিবা না কেন?
দিব না।
কেন দাদাকে দিবা না?
না।